আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ সারা বাংলাদেশে কী শুরু করলো, মানে অবাক করা কাণ্ড। পলক সাহেব আজকে কোর্টে বলছে যে চুপ চুপ থাকার দিন শেষ, ঘুরে দাঁড়াও বাংলাদেশ। হঠাৎ করে একথা তিনি কেন বললেন? পাশাপাশি ছাত্রলীগের দেখলাম অনেককে পুলিশ গ্রেপ্তার করেছে। সেই তাদেরকে যখন কোর্টে তোলা হচ্ছে, তারা পুলিশের গাড়িতে বসেই জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগান দিচ্ছে। এটা একটা ঘটনা। পাশাপাশি প্রেস সচিব শফিকুল আলম উনি আজকে ব্রিফিং প্রেস ব্রিফিংয়ে বলেছে যে আওয়ামী লীগের পক্ষে যারাই লিফলেট বিতরণ করবে তাদেরকে গ্রেপ্তার করতে হবে। মানে ঘটনা কি দাঁড়াইলো তাহলে? আওয়ামী লীগ ক্ষমতা দেখাচ্ছে বিভিন্ন স্থানে, কোর্টের দেয়ালে, যমুনা ভবনের দেয়ালে, মানে দেয়ালে দেয়ালে জয় বাংলা তো লিখছেই। তারপরে গতকালকে গোপালগঞ্জে পুলিশের সাথে তাদের সংঘর্ষ হয়েছে, সারা রাত সেনাবাহিনী সেটা পাহারা দিয়েছে। পাশাপাশি প্রেস সচিব এই যে লিফলেট বিতরণ করলেই গ্রেপ্তার করতে বলেছে, বিষয়টা কতটা জটিল আকার ধারণ করছে সেটা আপনারা বুঝতেই পারছেন। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।